বিরতির পর স্বাগত। সাব্রুম মহকুমা রূপাইছড়ি আরডি ব্লক সংলগ্ন রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং শাকবাড়ি সেন্টারে জাতীয় স্বাস্থ্য মিশন থেকে স্বাস্থ্য ক্ষেত্রে কোয়ালিটি সার্টিফিকেট পেয়েছে। রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পঁচানব্বই মার্ক এবং শাকবাড়ি সাব সেন্টার কেন্দ্র তিরানব্বই দশমিক নয় নয় শতাংশ মার্ক পেয়েছে। এই সংবাদে দুই স্বাস্থ্য কেন্দ্রে এই মুহূর্তে খুশির হাওয়া। এই প্রসঙ্গে রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডক্টর রাহুল দাস সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
নমস্কার, আমি ডক্টর রাহুল দাস, রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক। গতকালকে ভারত সরকারের স্বাস্থ্য দপ্তরের ন্যাশনাল কোয়ালিটি ফ্রেমওয়ার্কের আন্ডারে আমরা ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেট প্রাপ্ত হয়েছি। গত সাত এবং আট নভেম্বর দুই হাজার তেইশ ইংরেজি আমাদের হাসপাতালে এক্সটার্নাল অ্যাসেসররা এসেছিলেন এবং আমাদের কোয়ালিটির গুণমান যেই চেকলিস্ট আছে, এই চেকলিস্টে ছটা ডিপার্টমেন্ট ওরা দেখেছেন এবং পর্যালোচনা করেছেন। এই অ্যাসেসমেন্টের পরিপ্রেক্ষিতে আমাদেরকে গতকালকে ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেট প্রদান করা হয়েছে এবং আমাদের হাসপাতাল ত্রিপুরার মধ্যে পিএসসিদের পিএসসি যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে এর মধ্যে প্রথম স্থান অর্জন করেছে পঁচানব্বই শতাংশ নাম্বার পেয়ে, এবং যে টিএবিপি এসপিরেশনাল ব্লক আছে আমাদের, এর মধ্যে আমরাই প্রথম হাসপাতাল যারা কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে। তাতে আমাদের হাসপাতালের সবাই খুবই খুশি এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমাদের আজকের এই সাফল্য। সকলকে আমার হসপিটালের সকল স্টাফ এবং আমাদের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্সের যে কোয়ালিটি টিম আছে ডিস্ট্রিক্টের, district quality team, state quality team, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। ওদের সহযোগিতার কারণে আমরা এতদূর পৌঁছতে পেরেছি। নমস্কার।
আপনারা শুনলেন স্বাস্থ্যকর্মীদের বক্তব্য। তারা জানাচ্ছেন যে গোটা দেশব্যাপী যে কোয়ালিটি সার্টিফিকেট প্রদান করা হয়েছে তার মধ্যেই রূপাইছড়ি আরডি ব্লক সংলগ্ন রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এই মুহূর্তে সেই কোয়ালিটি সার্টিফিকেট পেয়েছে, যাকে কেন্দ্র করে তারা অত্যন্ত খুশি। তারা জানাচ্ছেন রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বর্তমানে পঁচানব্বই শতাংশ মার্ক এবং শাকবাড়ি সাব সেন্টার কেন্দ্র তিরানব্বই দশমিক নয় নয় শতাংশ মার্ক পেয়েছে। গোটা সংবাদে এই মুহূর্তে দুই স্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের মধ্যে খুশির হাওয়া বইছে। স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন যে বিশেষজ্ঞরা তাদের হাসপাতালে এসেছিলেন, গোটা বিষয়টি তারা পর্যবেক্ষণ করেছেন, পরিচালনা করেছেন। তারপর বিভিন্ন কাগজপত্র খতিয়ে রাখার পর অল ইন্ডিয়া যে কোয়ালিটি সার্টিফিকেট প্রদান বা যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টেই এই মুহূর্তে রূপাইছড়ি আরডি ব্লক সংলগ্ন রূপাইছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং শাকবাড়ি সেন্টার জাতীয় স্বাস্থ্য মিশন থেকে এই মুহূর্তে স্বাস্থ্য ক্ষেত্রে কোয়ালিটি সার্টিফিকেট প্রদান করা হয়েছে। পুরো ঘটনা বা এই সার্টিফিকেট কে কেন্দ্র কোয়ালিটি সার্টিফিকেটকে কেন্দ্র করে স্বাস্থ্যকর্মীদের মধ্যেও এক প্রকার উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।